ভাই মাত্র পঁচিশশো টাকায় নাকি সোফা দিতেছেন?
জি ভাই, পঁচিশশো টাকায় সোফা আছে, আট হাজার টাকায় সোফা আছে, বিশ হাজার টাকায় সোফা আছে।
ওরে ভাই, মানে অ্যারাবিয়ান মডেল দেখেন, মানে কতটা চমৎকার কিন্তু ভিউয়ার্স।
অ্যারাবিয়ান মডেল।
আজকে কিন্তু আপনাদেরকে সোফার কালেকশন কিন্তু দেখাবো। ভাই এটা কয় সিটের সোফা?
এটা হলো ফাইভ সিটের সোফা।
এই হলো, এই হলো ওয়ান সিট, এই হলো টু সিট।
এ হলো টু সিট, এ হলো ওয়ান সিট, এ হলো টু সিট। জি ভাই, একদম স্বর্ণ ভাই, স্বর্ণ কালার, এত চমৎকার।
ভাই একেবারে দেখি স্বর্ণ জলমল জলমল করতেছে। ওরে ভাই এত চমৎকার। কিন্তু ভাই কালার দেখলে হবে, নরম হবে কিনা সেটা বলেন।
অবশ্যই নরম হবে, এই যে দেখেন তুলতুলে নরম।
ওহ তুল তুলে নরম, চমৎকার। দেখেন এই ফুল প্যাকেজ কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু নিতে পারবেন। ওরে এটা কি ভাই, পুরাটাই সোনা।
এটা হলো গোল্ডেন, পুরোটাই সোনা।
আয় হায় দেখেন মানে সোনা দিয়ে কিন্তু মোড়ানো, এতটা কিন্তু চমৎকার কিন্তু দর্শক সোফা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো মাত্র পঁচিশশো, মাত্র তিন হাজার, মাত্র ছয় হাজার, মাত্র নয় হাজার।
জি, মাত্র পঁচিশশো, মাত্র তিন হাজার, মাত্র ছয় হাজার, মাত্র নয় হাজার।
দেখেন মানে এত কম দামে কিন্তু দর্শক আপনারা কিন্তু সোফা কিন্তু নিতে পারবেন। ও রে ভাই মানে এতটাই চমৎকার। আচ্ছা ভাই আসলেই কি পঁচিশশো টাকায় সোফা আছে?
এতটাই চমৎকার। অবশ্যই ভাই, না থাকলে কি আর বললাম ভাই।
ভাই কিন্তু কিভাবে সম্ভব?
ভাই সরাসরি কারখানায় আসছেন, কারখানার প্রাইস।
হ্যাঁ মানে সরাসরি কারখানা থেকে দর্শক আপনাদেরকে কিন্তু সোফা কিন্তু দেখানোর চেষ্টা করতেছি।
জি
এই পাশে দেখেন আরো অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। পঁচিশশো টাকা থেকে কিন্তু শুরু হয় ভাইদের সোফার রেট।
জি জি,
যারা যোগাযোগ করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পঁচিশশো টাকা কোনটা?
এই যে পঁচিশশো টাকায় সোফা, দুই সিট।
এই হলো দুই সিট পঁচিশশো টাকা।